আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, সেটা হয়তো তোমরা ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আজকের ভিডিওটা তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো বা ভাবছো যে নতুন চ্যানেল খুলবো, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তাই তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো, চ্যানেল খুলে ভিডিও ছাড়ছো কিন্তু ভিডিওতে একদম ভিউ পাচ্ছ না, তোমাদের মন ভেঙে যাচ্ছে, তো সেরকম কেউ যদি এই ভিডিওটা দেখে থাকো বা সেরকম কারোর কাছে যদি এই ভিডিওটা যায়, মানে কারোর সামনে, তাহলে আমি তোমাদেরকে অনুরোধ করবো স্কিপ না করে আজকের এই ভিডিওটা দেখার জন্য। কারণ আমি কিন্তু খুব অল্প সময়ে, মানে 7 মাসের মধ্যে আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করেছি, এমনকি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্টও পেয়ে গেছি। তো আমার কিছু অভিজ্ঞতা থেকে হচ্ছে আমি তোমাদের সঙ্গে আজকে মাত্র দুটো টিপস শেয়ার করব। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে দিদিভাই চ্যানেলে একদম ভিউ আসছে না, বা দিদিভাই তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে দিদিভাই চ্যানেলে একদম ভিউ আসছে না, বা চ্যানেলে সাবস্ক্রাইবার কী করে বাড়াবো। তো এই ধরনের কমেন্ট আমার কাছে আসছে, তাই আমি ভাবলাম যে আজকে একটা ভিডিও করা যাক যে তোমরা যারা নতুন রয়েছো তো তারা কিভাবে তোমাদের ভিডিওতে ভিউ বাড়াবে বা কি পদ্ধতিতে কাজ করলে তোমাদের ভিডিওতে আর কি ভিউ আসবে। তো সেই নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। আর প্রত্যেক দিন তো তোমরা আমার চ্যানেলে ব্লগ ভিডিও দেখো, কালকে না কোনো ব্লগ করতে পারিনি, তাই ভাবলাম যে এই ভিডিওটা শেয়ার করা যাক, তাহলে তোমাদেরও অনেকটা উপকার হবে আর আমারও ভিডিও পোস্ট করা হয়ে যাবে। তো মেন ভিডিওতে তো যাবো, মানে যেই দুটো টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তো সেটা তো বলবোই। তো চলো তার আগে আমার পরিচয়টা দিয়ে দিই। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পলি আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আর আজকের ভিডিওটা কিন্তু একটা উপকারী ভিডিও, তাই তোমাদেরকে অনুরোধ করব হাত জোর করে যে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। যাদের ভিউজের সমস্যা হচ্ছে তাদের অনেকটা উপকার হবে। তো পরিচয়টা তো দেওয়া হয়ে গেল, তো চলো মেন কথায় যাই। বেশি বড় করবো না ভিডিও, আমি জানি বড় ভিডিও দেখতে তোমরা বেশি পছন্দ করো না, অনেকে হয়তো আছে পছন্দ করো, কিন্তু আবার অনেকে রয়েছেও যারা বড় ভিডিও দেখতে একেবারে পছন্দ করো না। কারণ আমার ভিডিওতে যখন আমি টেক রিলেটেড ভিডিওগুলো করি তো অনেকে তো অনেক ভালোবাসা দাও, আবার অনেকে এসে কমেন্ট করো যে বেশি বাড়তি কথা বলো, মানে যেটা টপিক মেন সেই টপিকের থেকে বেশি বাড়তি তুমি কথা বলো। তো যাই হোক, আমি কিছু মনে করি না, কারণ তোমরা আমার পরিবারের সদস্য, ভালোবেসে আমার ভিডিও দেখছো, তাই তোমাদের কিছু বলার অধিকার রয়েছে সবসময়। তো তোমরা ভালো কমেন্ট করলেও সেটা আমি স্বীকার করি, খারাপ কমেন্ট করলেও সেটা আমি স্বীকার করি। তো যারা ভালো কমেন্ট করো, যারা সবসময় বলো যে দিদিভাই তোমার ভিডিওর থেকে অনেক কিছু আমি শিখেছি, তোমার কথাগুলো ভালো লাগে, তো তাদের জন্য এই ভিডিওটা। আর সত্যি কথা বলতে কি বলতো, যারা এই যে ভিডিও দেখার পরেও খারাপ আর কি কমেন্ট করে, তো তাদের জন্য এই ভিডিওটা, তারা তো ভিডিওটা আমার দেখছে। তো চলো মূল কথায় আর কি প্রবেশ করি, যে ভিডিওটার টপিক যে নতুন চ্যানেলে ভিউ কিভাবে বাড়াবে, তো সেই বিষয়ে সবার প্রথমে কথাটা বলে নিই। তো আমরা যারা ইউটিউবে চ্যানেল খুলি, মানে প্রত্যেকেই তো ইউটিউবে যখন চ্যানেল খুলি একটা স্বপ্ন নিয়ে চ্যানেল খুলি, হয়তো বা কোনো ইউটিউবারকে দেখছি যে বাড়ি করছে, গাড়ি করছে, অনেক নাম হচ্ছে, মানে কোথাও ঘুরতে গেলে অনেকে আসছে, এসে সেলফি তুলছে, মানে একটা সেলিব্রিটি ভাব, তো এরকম হচ্ছে। তো তাদের দেখে ইন্সপায়ার হয়ে আর তারপরেই তো আমরা একটা চ্যানেল খুলি। তো তখন আমরা মনে মনে ভাবি কি যে ইউটিউবে আসবো, এসে একটা চ্যানেল খুলবো, চ্যানেল খুলে সেখান থেকে অনেক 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 টাকা রোজগার করব। তো তোমাদেরকে বলি যে তোমরা এই ভাবনাটা নিয়ে যদি ইউটিউবে আসো তাহলে ইউটিউবে এসে তোমাদের লাভ নেই, কারণ 2025-এ দাঁড়িয়ে ইউটিউব কিন্তু অনেক কঠিন একটা প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। আগে হয়তো এই জিনিসটা হতো আর কি লকডাউনের সময়, যখন হয়তো ইউটিউবে এসে যেরকম সেরকম করে একটা ভিডিও করলে কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যেত, কিন্তু 2025-এ দাঁড়িয়ে ঘরে ঘরে কিন্তু ইউটিউবার হয়ে গেছে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে ভিডিও ভাইরাল করা কিন্তু খুব টাফ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো তোমরা যারা নতুন চ্যানেল খুলছো বা ভিডিওতে ভিউ আসছে না, সাবস্ক্রাইবার আসছে না, তো তারা কী করো, ভিডিও তো তৈরি করো, প্রথম প্রথম মানে ভালোই ভিডিও তৈরি করো, কিন্তু তারপরে যখন দেখো ভিডিওতে ভিউ আসছে না, সাবস্ক্রাইবার আসছে না, তখন তোমরা কি করো, তোমরা বড় বড় যে ইউটিউবাররা আছে তো তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করো, মানে একে অপরকে কমেন্ট করো যে আমার পরিবারে এসো তাহলে আমি তোমার পরিবারে যাব হচ্ছে, বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আমি তাহলে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করব। মানে এমন করো যে তুমি আমার ভিডিও দেখবে, আমি তোমার ভিডিও দেখবে, এতে কিন্তু তোমার চ্যানেলের কোনো লাভ হচ্ছে না। হয়তো সে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছে, তুমি তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছ, তোমার ভিডিও দেখছে, একদিন দেখছে, দুদিন দেখছে, তিন দিনের দিন কিন্তু আর দেখছে না। এমনকি তুমি কিছুদিন পর গিয়ে দেখবে তোমার যে সাবস্ক্রাইবটা করেছিল তো সেটাও কিন্তু সে তুলে নিচ্ছে। মানে সাবস্ক্রাইবটা তুমি হয়তো রেখে দিয়েছো, কিন্তু আরেকজন যে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিল সেটা কিন্তু সে তুলে নিচ্ছে। তাই এতে কী হচ্ছে, তোমাদেরই কিন্তু ক্ষতি হচ্ছে, চ্যানেলের ক্ষতি হচ্ছে। ইউটিউব জানতে পেরে যাচ্ছে যে তোমার চ্যানেল থেকে এরকম কমেন্ট যাচ্ছে, তো এই করে করে তুমি তোমার চ্যানেলের ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার কমপ্লিট করছো। তো তাই তোমাদেরকে বলবো, ইউটিউবে কাজ করছো খুব ভালো কথা, তোমাদের নিজেদের যে কন্টেন্ট রয়েছে, ভিডিওর যে মানে কোয়ালিটি রয়েছে, তো তার মধ্যে দিয়ে আর কি ভিডিওটা করো, ভিডিও টপিকটা মানে ঠিকঠাক করো, কোন টপিকে ভিডিও করবে সেটা আগে থেকে ঠিকঠাক করে নাও, তারপরে তোমার টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগ এগুলো ভালো করে দাও, তাহলে দেখবে এমনিতেই ভিডিও ভাইরাল হবে। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করতেই পারো, মানে সাব ফর সাব করতেই পারো, তবে সেটা কিন্তু নির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে। ধরো তুমি এই ব্লগ ক্যাটাগরি করছো, মানে ব্লগ ভিডিও করছো, কিন্তু তুমি টেক চ্যানেলে গিয়ে হচ্ছে কমেন্ট করছো যে আমার পরিবারে এসো, আমি তাহলে তোমার পরিবারে যাব, তো কমেন্ট করছো, এতে তোমার চ্যানেলের ক্ষতি হচ্ছে। তবে তুমি মানে কমেন্ট করতে পারো, তবে তোমার কমেন্টটা হতে হবে যে তুমি ব্লগ ভিডিও যেহেতু করো, তোমাকে ব্লগ ভিডিও কোনো ক্যাটাগরিতে গিয়ে মানে কোনো ব্লগ ভিডিও যে করে তার চ্যানেলে গিয়ে তুমি করতে পারো যে আমিও ব্লগ ভিডিও করি, তো মানে এই ধরনের তোমরা যে ভিডিওগুলো দেখছো আমিও এই ধরনের ভিডিও করি, তো তোমরা চাইলে আমার চ্যানেলে আসতে পারো, তো আশা করি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো তোমরা এইভাবে আর কি করতে পারো। তোমার কমেন্ট দেখে যদি কারোর ভালো লাগে সে কিন্তু তোমার চ্যানেলে এসে তোমার ভিডিওটা দেখবে, কিন্তু তুমি যারা কমেন্ট করেছে তাদের কাছে গিয়ে বলছো যে আমার পরিবারে এসো তাহলে আমি তোমার পরিবারে যাব, তো তারা তোমাদেরকে বলছি এই ধরনের কমেন্ট কিন্তু তোমরা করো না। তাহলে হচ্ছে তোমাদের চ্যানেল তো গ্রো করবেই না, মনিটাইজ হয়তো অনেক দূরের কথা, তোমাদের চ্যানেলে ওয়াচ টাইম সাবস্ক্রাইবার হলেও চ্যানেলের কোনো লাভ হবে না। তাই তোমাদেরকে বলবো যারা নতুন চ্যানেল খুলেছো প্লিজ এই জিনিসটা মাথা থেকে ছেড়ে ফেলো, সাব ফর সাব করো না। তো এক নম্বর টপিক তো গেল, আরেক নম্বর টপিক যেটা তোমরা করে থাকো, তো ইউটিউব চ্যানেল খোলার পরে তোমরা কিন্তু প্রথম প্রথম খুব মনোযোগ দিয়ে ভিডিও ছাড়ো। তো প্রথম প্রথম তো ভালো করে সুন্দর করে ভিডিওগুলো ছাড়ো, কিন্তু যখন ভিডিও ছাড়ার পরে দেখো ভিডিওতে একদম ভিউ আসে না, তখন কিন্তু তোমাদের মন ভেঙে যায়, তখন কিন্তু তোমরা আগের মতো আর ভিডিও ছাড়ো না। আজকে একটা ভিডিও ছাড়লে দেখছে ভিউ আসছে না, আবার মাঝখানে কিছুদিন বাদ দিলে দিয়ে তারপরে আবার একটা ভিডিও ছাড়লে, তো ভিডিও যে টাইমিংটা তো সেটা কিন্তু মেনটেন করো না। তো এটা হচ্ছে তোমাদের সবথেকে বড় ভুল। নতুন চ্যানেল খোলার পরে তোমাদের কিন্তু টাইমটা মেনটেন করতে হবে। টাইম মেনটেন করে তোমাদের চ্যানেলে ভিউজ আসুক বা না আসুক তোমাদের কিন্তু প্রতিনিয়ত আর কি ভিডিও ছাড়তেই হবে। আর তোমরা হয়তো একটা জিনিস জানো না, ইউটিউব কিন্তু নতুন চ্যানেলগুলোকে বেশি মানুষের কাছে মানে পাঠায়, যে তোমরা যারা নতুন চ্যানেল খুলবে তো তাদের ভিডিওগুলোকে বেশি বেশি মানুষের কাছে পাঠায় যাতে তাদের ভিডিওগুলোতে ভিউ আসে। তাই তোমাদেরকে বলবো টাইম মেনটেন করো, থাম্বনেল, তারপরে ট্যাগ, ডিসক্রিপশান সমস্ত কিছু ঠিকঠাকভাবে করো। আর তার সঙ্গে তো রয়েছে চ্যানেল খোলার সময় এসইও, তারপরে তোমার সেটিং সমস্ত কিছু অন করতে হবে। তো করে তুমি একটা চ্যানেল খোলো, দেখবে অবশ্যই তোমার সেই চ্যানেলটা থেকে তুমি ভিউ, তারপরে সাবস্ক্রাইবার সমস্ত কিছুই আর কি কমপ্লিট করে চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে। আর তাছাড়া তারপরেও যেই টিপসটা তোমরা ফলো করলে তোমাদের ভিডিওতে ভিউ আসবে, তো সেই টিপসটা এখন আমি তোমাদেরকে বলবো। তো সেটা হচ্ছে তোমরা ভিডিও তো ছাড়ো, ভিডিও ছাড়ার পরে ধরো তোমরা 10টা বা 15টা ভিডিও ছেড়েছো, তার মধ্যে যে কোনো একটা ভিডিও তো আছে যেই ভিডিওটায় বেশি আর কি ভিউ এসেছে, বাকি যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওর তুলনায় সেই ভিডিওটায় বেশি ভিউ হয়েছে। তো তোমাদের কি করতে হবে বলো তো, যেই ভিডিওটায় বেশি ভিউ হয়েছে তো সেই ভিডিওটা মানে কি ধরনের উপর, ধরো যদি কোনো রান্না দেখাও বা কি টপিকের উপর, তো সেই টপিকের উপর বা সেই জিনিসটার উপর তোমরা আবার ভিডিও করো। দেখবে মানুষ যেহেতু ওই ভিডিওটা পছন্দ করেছে, পরে যদি তোমরা ওই ধরনের আরও ভিডিও ছাড়ো তাহলে দেখবে ওই জিনিসগুলো পছন্দ করবে। আর তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো, ধরো ভিউ আনতে চাইছো, তারা হচ্ছে ট্রেন্ডিং টপিকের উপর ফোকাস করবে। তোমরা তো বুঝতে পারছো না যে তোমাদের চ্যানেলে আর কি, ধরো তোমরা বুঝতে পারছো না তোমরা কী নিয়ে ভিডিও করবে, তো তোমাদের ট্রেন্ডিং যে টপিকগুলো রয়েছে তো সেই ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে ভিডিও করতে হবে। তো দেখবে এরকমভাবে ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে যদি তোমরা ভিডিও করো তোমাদের চ্যানেলে ভিউ আসতে বাধ্য। আর ভিউজ যদি আসে তাহলে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সমস্ত কিছুই আসবে। আর সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম আসলে চ্যানেল মনিটাইজ করতে তোমাদের কিন্তু 2 মিনিটও টাইম লাগবে না। তো তোমরা তো জানো যে আমি মাত্র কিন্তু 7 মাসের মধ্যে চ্যানেল মনিটাইজেশন করেছি, যেখানে 1 বছরের মধ্যে আমি ভেবেছিলাম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবো না, সেখানে কিন্তু এই 1 বছর ধরো 2 মাস মতো হচ্ছে আমার চ্যানেলে কিন্তু প্রায় 8000 মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সবই হচ্ছে কষ্টের ফল। তাই তোমাদেরকে বলবো কষ্ট করতে হবে আর ধৈর্য ধরতে হবে, ধৈর্য হারালে চলবে না। বর্তমান টাইমে দেখো আমার ভিডিওতেও কিন্তু খুব একটা ভিউ আসছে না, একদম কম ভিউ আসছে, কিন্তু তাও কিন্তু আমি ভিডিও ছাড়া বন্ধ করি না, প্রত্যেক দিন আমি ভিডিও দিয়ে যাচ্ছি। তাই তোমাদেরকেও বলবো ধৈর্য হারিও না, প্রত্যেক দিন নিয়ম মেনে কাজ করো, তোমাদের চ্যানেলও একদিন না একদিন মনিটাইজেশন হবে। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে আর ভিডিওটা থেকে একটু হলেও তোমাদের উপকার হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, কালকে একটা ব্লগ ভিডিও আসবে। আর তোমাদের যদি ইউটিউব টেক সম্পর্কে বা চ্যানেল সম্পর্কে কোনো জিনিস আর কি মনে প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি সেই বিষয়ে ভিডিও নিয়ে আসবো বা আমার যে প্রতিদিন ভিডিও আসে তো তার মধ্যে দিয়ে কমেন্টে রিপ্লাইটা দিয়ে দেবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।